আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি মাদানী এভিনিউর 100 ফিট রোডের পাশে অবস্থিত শেফ টেবিল কোর্ট সাইডে। এখানে আজকে আমরা বিকেলবেলা ঘুরবো। বইয়ের দোকানে ঢুকবা? আসো তো দেখি কি কি বই আছে দেখি। ঢুকো, যাও, দেখো তো কি কি বই আছে। এই যে কিডসের বই এখানে। তো এখানে দেখা যাচ্ছে শিশু কিশোরদের জন্য প্রথমা প্রকাশনীর লাইব্রেরি, যেটা Kids Zone হিসাবে তারা ডিক্লেয়ার করেছে। এটা খুবই ভালো। এখানে নানা রকমের বই দেখা যাচ্ছে বাচ্চাদের জন্য, ম্যাথ, সায়েন্স, হিস্ট্রি, বিভিন্ন ধরনের বইয়ের মাধ্যমে যে সমস্ত গেম, মজার মজার গল্প, গল্পের বই, বিভিন্ন ফিকশাস হিস্ট্রি, অনেক চমৎকার একটা উদ্যোগ প্রথমা প্রকাশনের এবং শেফ টেবিল কোর্ট সাইটের। তো এই শেফ টেবিল কোর্ট সাইটটি মূলত ইউনাইটেড গ্রুপের একটি প্রতিষ্ঠান। এটা 100 ফিট রোডের পাশেই ইউনাইটেড সিটিতে অবস্থিত, বসুন্ধরা সিটির বিপরীত পাশে। বাচ্চাদের ছড়ার বই আছে এখানে। তো আমার জুনিয়র কিছু বই পড়তেছে, ও কিছু বই মানে পড়ে পড়ে দেখতেছে যে কোথায় কী ধরনের ছড়া আছে, কবিতা আছে, এবং ওর আকর্ষণ বেশি হচ্ছে ওই ম্যাথমেটিক্সের উপরে, ম্যাথের বই টই এগুলোর উপরে পছন্দ করার চেষ্টা করতেছে। মানে বই এত বেশি হয়ে গেছে ওর জন্য এখন কোনটা রেখে কোনটা নেবে ডিফিকাল্ট হয়ে গেছে। একটা বই নিয়ে পড়তে বসে পড়ছে, বসে বসে বই পড়ছে। তো এখানে ছোট ছোট কর্নারে বসার জায়গা রাখছে,
অনিশের এই বইটা পড়া শেষ।
বাচ্চারা চাইলে এখানে বা বড়রা চাইলেও এখানে বইয়ের প্রথমে শুরুতে কেমন বইটা সম্পর্কে একটা রিভিউ নিতে পারে। আমাদের বই দেখা শেষ। এখন জুনিয়র দুইজনের আবদার হচ্ছে তারা এখন প্লে গ্রাউন্ডে ঢুকবে, অর্থাৎ প্লে ইয়ার্ডে ঢুকবে। তো টিকিট কাটার জন্য আসলাম। তো ঈদের দিন দেখে এখানে টিকিট কাটার খরচটা একটু বেশি মনে হচ্ছে। এখানে যে রাইডগুলো আছে আলাদা আলাদা, এগুলো 50 টাকা টিকিট, বাট আজকে এই ধরনের কোনো অপশন নাই। বাচ্চাদের এইজ অনুসারে তারা প্যাকেজ নির্ধারণ করেছে। 6 বছর পর্যন্ত অল রাইট এবং এন্ট্রি ফি একজন গার্ডিয়ান সহ 400 টাকা।
আর 6 বছরের উপরে 800 টাকা। তো আমরা এখানে যেহেতু ঈদের দিন মানুষের চাপ, তারা একটু মানে কায়দা করে আজকে একটু ব্যবসা করবে, সে উদ্দেশ্যেই তারা আজকে টিকিটের মূল্য রেগুলার রেটেই রাখছে, বাট প্যাকেজটাকে ফিক্স করে দিছে যে কারোর জন্য প্যাকেজ বাধ্যতামূলক, অপশনাল থাকার কোনো অপশন নাই। প্যাকেজ দেখে এখন আর কি করা, যেহেতু ঘুরতে আসছে, দুইজনের জন্য 400 আর 800 1200 টাকার দুটা প্যাকেজ নিয়ে সাথে একজন এন্ট্রি করার অপশন আছে। ঈদের দিন প্রচণ্ড ভিড়, সেজন্য তারা একটু সুযোগ নিচ্ছে এবং লাইনে লোকজনও আছে। যাই হোক, অবশেষে টিকিট কাটা শেষ, এখন আমরা প্লেগ্রাউন্ডে ঢুকবো। অনেক মানুষের ভিড় এখানে, তবে এখানে সন্ধ্যার পরিবেশ অনেক সুন্দর হয়। বাহারি রকমের গাছপালা, ফুল গাছ এবং পরিপাটি এবং সুন্দরভাবে গোছানো একটা প্লেগ্রাউন্ড। এখানে রাইডগুলা দেখে আমি একটু হতাশ হয়েছি, যে ধরনের রাইড আর যে ধরনের প্রাইস নিল এটা হতাশাজনক। এই রাইড 50 টাকা it's enough. তো এইভাবে ঈদের দিন বা ঈদের পর দিন এই ধরনের চাপ সৃষ্টি করাটা ঠিক না। এই যে ধরনের কিছু রাইড রাখা হয়েছে ওপেন, এগুলো বিভিন্ন পার্কে এভাবেই পাওয়া যায়। তো এভাবে সুযোগ বুঝে ব্যবসা করা এটা ঠিক না। এই কয়েকটা, মূলত 4টা রাইড 50-50, অন্য সময় আসলে 200 টাকায় ক্যাপচার করা যায়।
আর এন্ট্রি ফি 200 টাকা। তো সর্বসাকুল্যে দুইজনে 200 200 400 আর এন্ট্রি ফি 200, 600 টাকাই হয়ে যাওয়ার কথা। তো তারা আজকে সেটা করতে দিল না। যাই হোক, এর মাঝেই বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি এবং জায়গাটা যেহেতু প্রথম গিয়েছি উপভোগ করার চেষ্টা করছি। আমাদের জুনিয়রদের জাম্পিং শেষ, প্রথমে তারা মেরিগো রাউন্ডে চড়লো। এখন আমরা ঘুরে ঘুরে দেখছি আর কোন কোন রাইড আছে। তারা ইতিমধ্যে ট্রেন চড়া শেষ করেছে। তো ওইখানে দেখা যাচ্ছে Car Race, দেখি Car Race এই প্যাকেজের মধ্যে ইনক্লুড কিনা। না, এই প্যাকেজের মধ্যে Car Race ইনক্লুড না। কার রেসের জন্য 300 টাকা, যেটা আলাদাভাবে টিকিট কেটে নিতে হবে। যাই হোক, এখন দুধের স্বাদ গলে মেটানো ওই ফ্রি রাইডেই বাচ্চারা স্লাইডিংয়ে স্লিপ খাচ্ছে। অনেক মজা করার ইচ্ছা ছিল, দীর্ঘ সময় থাকবো সন্ধ্যা পর্যন্ত, দেখা যাক কতক্ষণ এখানে সময় কাটানো যায়। তো পরিবেশটা নিরিবিলি এবং ঢাকার খুব কাছে এত সুন্দর নিরিবিলি জায়গা পাওয়া খুবই দুষ্কর।
বেশি উপরে ওঠো না কিন্তু, যাও, ব্যথা পাবে কিন্তু। এই এই এই, ধরো ধরো ধরো।
বর্তমানে যেভাবে চারিদিকে আবাসন প্রকল্পের কারণে বিল্ডিংয়ের পর বিল্ডিং ইট পাথরের শহরে পরিণত হয়েছে। ফ্রি রাইড তো চড়া শেষ, যেহেতু সবাই ঢুকে নাই, তারা বাইরে অপেক্ষা করছিল, তার আম্মু এবং চাচি এবং অন্যান্য যারা ছিল আমাদের। তো এখন বেরিয়ে যাওয়ার পালা। আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে আর লোকজনের ভিড় বাড়ছে। প্রচণ্ড গরম ছিল, বাতাস তুলনামূলক কম, তাই চিন্তা করলাম যে এখানে আর বেশি সময় স্টে করব না, আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। তো এই ছিল আজকে আমাদের শেফ টেবিলের Playard এবং Kids Zone সম্পর্কে আমাদের অভিজ্ঞতা। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।